এই মুহূর্তে সবথেকে বড় খবর, হ্যাঁ, এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিধানসভার অধিবেশন চলাকালীন ডেপুটি স্পিকার সহ 4 BJP বিধায়ক বিধানসভার চারতলা থেকে ঝাঁপ দিলেন। তুলকালাম কাণ্ড, চরম নাটক বিধানসভায়। চারতলা থেকে ঝাঁপ দিলেন ডেপুটি স্পিকার, তার সঙ্গে ঝাঁপ দিলেন কয়েকজন BJP বিধায়ক। তবে ভাগ্যক্রমে নিচে জাল থাকায় আটকে যান তারা। পরে পুলিশ এসে তাদের উদ্ধার করেন। চরম নাটকীয়তা মহারাষ্ট্র মন্ত্রণালয়ে। মহারাষ্ট্রের এনসিপি বিধায়ক তথা ডেপুটি স্পিকার নরহরি জিরওয়ার আজ মন্ত্রণালয়ের চারতলা থেকে ঝাঁপ দেন। তার দেখাদেখি কয়েকজন বিধায়কও ঝাঁপ দেন। সেফটি নেটে আটকে যান তারা, তবে পুলিশ এসে তাদের উদ্ধার করেন। এরপরে তারা মন্ত্রণালয়ের বাইরেই অবস্থান বিক্ষোভ শুরু করেন। জানা গিয়েছে, সংরক্ষণ নিয়ে আলোচনা হচ্ছিল মহারাষ্ট্রের মন্ত্রণালয়ে। The prevention of পঞ্চায়েতের অধীনে উপজাতিদের নিয়োগ স্থগিত করে দেওয়া এবং ধাঙ্গার জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি না দেওয়ায় বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন অজিত পাওয়ার গোষ্ঠীর বিধায়করা। হঠাৎই ডেপুটি স্পিকার নরহরি ঝাঁপ দেন বিল্ডিংয়ের চারতলা থেকে। তাঁর সঙ্গে কয়েকজন আদিবাসী বিধায়কও ঝাঁপ দেন। BJP বিধায়ক হেমন্ত সাভরা, কিরণ লাহামাটে, হিরণময় ও রাজেশ পাটেল ঝাঁপ দেন। সকলেই সেফটি বেলে আটকে যান। সূত্রের খবর, আজই মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বিধায়কদের ফোন করেন এবং তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা করেন।